সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বরকাত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে যারা আমার বক্তব্য শুনছেন সবাইকে প্রথমে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিশেষ করে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ ছাত্র সংগঠন কেন্দ্রীয় কমিটি গঠন হয়েছে এবং যুব সমন্বয় বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদ কেন্দ্রীয় কমিটি গঠন হয়েছে এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ গঠন হয়েছে এবং আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা যেভাবে আপনাদের সহযোগিতা পেয়েছি, আমরা বিশ্বাস করি এদেশে যেভাবে মানুষের মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা চলছে বৈষম্যের কারণে, আমরা সেই সংগঠনের উদ্যোগে আপনাদেরকে নিয়ে আমরা সেই বৈষম্য দূর করতে পারবো, আমাদের দৃঢ় বিশ্বাস। আল্লাহর অশেষ রহমতে যেভাবে সংগঠনটি দ্রুত এগিয়ে যাচ্ছে, আমাদের দৃঢ় বিশ্বাস বিশ্বের শ্রেষ্ঠ একটি সংগঠনের রূপ নেবে। আমরা আগামী 27 তারিখ বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ গঠন হবে। বিশেষ করে আমি আজকে মিডিয়ার মাধ্যমে সকল সাংবাদিক ভাইদেরকে দাওয়াত করছি, যে যে সংগঠন করেন, যে যে রাজনীতি করেন, যে যে আকীদা পালন করেন, যে যে ধর্ম পালন করেন, সবগুলো আপনারা নিজ নিজ জায়গায় থাকবেন, কিন্তু সকলের সম্মিলিত আমরা বলে থাকি ধর্ম, রাজনীতি এবং আকীদা যার যার, ইসলামী সমন্বয় পরিষদ সবার। সকল সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমরা যারা অন্য অন্য সাংবাদিক সংগঠনে আছেন, আমরা অনেক সময় দেখি এক সাংবাদিক সংগঠনে থাকলে আরেক সাংবাদিক সংগঠনে এলাও করতে চায় না। আমরা বলবো সকল সাংবাদিক ভাইরা যারা অন্য অন্য সংগঠন করেন তাদেরকে নিয়েই আমরা আগামী 27 তারিখ জাতীয় প্রেস ক্লাবে বিকাল 3টার সময়, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে বিকাল 3টার সময় আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ গঠন করব। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদ, বাংলা ইসলামী সমন্বয় যুব পরিষদ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, আপনারা উপস্থিত থাকবেন এবং আমরা দলে দলে, মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে, ফেস্টুন ব্যানার দিয়ে হল সাজিয়ে সুন্দর করে আমরা আগামী 27 তারিখ বাংলাদেশ ইসলামী সমন্বয় সংবাদ পরিষদ গঠন করব ইনশাআল্লাহ। আপনাদের সবাই সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। বিশেষ করে আপনারা জানেন, আমরা দেখতে পাচ্ছি এদেশের ধর্ম পালন করতে মানুষ এত হিংস্র হয়ে যাচ্ছে যে হিন্দু ধর্ম পালন করতে মুসলমানকে হত্যা করছে, মুসলমান ধর্ম পালন করতে গিয়ে হিন্দুকে হত্যা করছে, রাজনীতি করতে এসে এক দল আরেক দলকে হত্যা করছে, আকীদা পালন করতে এক দল আরেক দলকে হত্যা করেছে। কিন্তু মূলত আমরা রাজনীতি করি শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ধর্ম পালন করি শান্তি প্রতিষ্ঠার জন্য, আকীদা পালন করি শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমাদের সেই বাংলাদেশের মধ্যে যে বৈষম্য সৃষ্টি হয়ে এমন হয়েছে যে আমরা বাঘ এবং সিংহর চেয়ে আমরা আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছি, খুনাখুনিতে লিপ্ত হচ্ছে। সেইখান থেকে মানুষকে ফিরিয়ে শান্তির পথে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এদেশের জাতীয় এবং আন্তর্জাতিক সকল বিষয়ে কাজ করার জন্যই মূলত ইসলামী সমন্বয় পরিষদের জন্ম। আমরা বলবো যে যে জায়গায় থাকি না কেন, আমরা যাতে কোনো আকীদা নিয়ে দ্বন্দ্ব না করি, আমরা যেন আমাদের রাজনীতি নিয়ে দ্বন্দ্ব না করি, আমাদের ধর্ম নিয়ে দ্বন্দ্ব না করি, আমরা সকলে মিলে ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আমরা যত জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় আছে সেইখানে কথা বলবো। বিশেষ করে আমরা এই মুহূর্তে আমরা দাবি জানাচ্ছি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে ফারাক্কার বাঁধ এবং টিপাইমুখের বাঁধ এবং তৃষ্ণার বাঁধ থেকে নদী খনন করে যদি আমরা বঙ্গোপসাগর পর্যন্ত নিতে পারি, তাহলে ইন্ডিয়া থেকে যে পানিগুলো ছাড়া হয় সেই পানিগুলোই আমাদের জন্য নিয়ামত হয়ে যাবে। সেই পানির সাথে বালু আসবে, মাছ আসবে, শুকনা মৌসুমে আমাদের ফসল করার ব্যবস্থা হবে। কিন্তু আমরা সবসময় দাবি রেখে আসছি যে সুষ্ঠু পানি বন্টন চাই। কিন্তু সুষ্ঠু পানি বন্টন বলতে পানি আন্তর্জাতিক আইন হলো নদী বহমান, যেদিকে পানি যায় তাকে যেতে দিতে হবে এবং তার প্রয়োজনে সে আবার পানি রাখতে পারবে। সেখানে ইন্ডিয়া যখন পানিতে ডুবে যায় তখন আমাদেরকে পানি ছেড়ে তারা ছাড়বে, এটাই স্বাভাবিক। আবার যখন তারা আপনার এই যে ফসলের জন্য পানি আটক করে, তাদের প্রয়োজনে তারা পানি আটক করে, এটাই স্বাভাবিক। আমরা সেইখানে আমরা যে দাবি করে আসছি 50 বছর ধরে যে সুষ্ঠু পানি বন্টন চাই, সেটা আসলে কতটুকু যুক্তি নিয়ে চাচ্ছি। আমাদের সেই নদী খনন হলে আমাদের এই পানিটাই আমাদের জন্য রহমতে রূপান্তরিত হবে। আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে দাবি করছি বাংলাদেশে যেই সরকার থাকুক না কেন, যেন আমাদের সেই ফারাক্কার বাঁধ এবং টিপাইমুখের বাঁধ এবং তৃষ্ণার বাঁধ থেকে নদী খনন করে বঙ্গোপসাগর পর্যন্ত নিয়ে আসা হয়। পাশাপাশি আমরা বর্তমান, আপনারা জানেন দেশের পরিস্থিতির সামনে একটি সরকার গঠন, সেখানে আমরা দাবি রাখছি যে সব দলের প্রেসিডেন্ট সেক্রেটারিকে সমন্বয় করে যেন নির্বাচন কমিশন কাজ করে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে সেইখানে সব দলীয় অংশগ্রহণ যথাযথভাবে করে মানে ভোটের নিশ্চয়তা দিয়েছে যেন কাজ করে। পাশাপাশি নির্বাচিত সরকার যেই হয় না কেন সে যেন যে সংরক্ষিত আসন, যেটা মহিলা সংরক্ষিত আসনটাকে আমরা এটাকে ভঙ্গ করে আমরা চাচ্ছি এটা বাতিল করে সংরক্ষিত আসন হবে। যে সংরক্ষিত আসনগুলি থাকবে সেগুলা যে সকল রাজনৈতিক সংগঠন রেজিস্ট্রেশন আছে তাদের মধ্যে বন্টন করা হবে। বিজ্ঞ লোকরা যেন ক্ষমতায় যায়, যারা রেজিস্ট্রেশন পাচ্ছে তারা অবশ্যই সরকার বিজ্ঞ বলে তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে, তাদের মধ্যে সেই যে আসনগুলো যেন বন্টন করে, এই দুইটি দাবি জানাচ্ছি। এবং আগামী ২৭ তারিখে সকল সাংবাদিক বাইরে উপস্থিত থেকে বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ গঠনে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমি শেষ করছি। Cancer specialist doctor S M Sarwar, সভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কেন্দ্রীয় পরিষদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।